হরে রাম হরে রাম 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 হরে হরে। কানাই নাটশালা ভক্তবৃন্দ, আমরা 11 দিনের মাথায় কানাই নাটশালায় যাচ্ছি। গৌরমণ্ডল পরিক্রমা কানাই নাটশালা, কানাই নাটশালা, কানাই নাটশালায় যাচ্ছি। পাহাড়ের ধারে ধারে সুন্দর পরিবেশে গঙ্গার গা বেয়ে পাহাড়ের ধারে ধারে আমরা চলেছি কানাই নাটশালা। ভক্তবৃন্দ, কানাই নাটশালা, কানাই নাটশালাতে আমরা যাচ্ছি। কানাই নাটশালা মহাপ্রভু এই স্থানে দুবার এসছিলেন, সেই শ্যাম সুন্দর কানাইকে দর্শন করেছিলেন, সেই কানাই নাটশালা।
এই তো চলে আসছি।
জয় হোক,
সময়টা অনেক বেশি লেগে গেল গো।
জয় হোক কানাই নাটশালা কি জয় হোক,
না খিচুড়ি হবে না আর কোনো, বাড়ি গিয়ে খাবো।
জয় হোক
বাড়িতে চাল ডাল আছে, করে খাবো। হ্যাঁ, কোনো ভিতরেও 5-6 খানা পায়খানা বাথরুম আছে।
কানাই নাটশালা।
আমরা এখানে 1-1.5 ঘন্টা থাকবো, সকালে বাথরুম টাথরুম সেরে টেরে ধ্যান ধারণা করে ঠাকুর দর্শন করবো, তারপর যাবো।
আমরা দর্শনের জন্যে যাচ্ছি। অপূর্ব একটি পরিবেশ। কানাই নাটশালা ঘাটে এসছি ভক্তবৃন্দ, কানাই নাটশালা এসছি আমরা। গৌরমণ্ডল 11 দিনের পরিক্রমায় মহাপ্রভু এই স্থানে দুবার এসছিলেন, একবার গয়া যাবার সময়, একবার বৃন্দাবনে যাওয়ার সময়। এই স্থান থেকে তিনি আবার রিটার্ন পুরীতে গেছিলেন। জয় হোক কানাই নাটশালা কি জয় হোক।
কানাই নাটশালা প্রকৃতির ছিদ্র ছত্র ছায়ে চুনা পাথরের টিলার উপরে মন্দিরের সেবিত হইতেছে শ্রী গৌরসুন্দর রাধা মাধব মহাপ্রভুর পাদচিহ্ন ও হনুমানজির মন্দির। এই কানার নাটশালায় মহাপ্রভু দুবার আসিয়াছেন। কানাইয়ের নাটশালা নামে এক গ্রাম গা হইতে আসিতে দেখিনু সেই স্থান। নবগুঞ্জা সহিত কুণ্ডল মনোহর বিচিত্র ময়ূরপুচ্ছ শোভে তদপুর ঝলমল মুনিগণ লক্ষিত না পারি হাতেতে মোহন বাঁশি পরম সুন্দর চরণে নপুর শোভে অতি মনোহর। এইভাবে মহাপ্রভু সেই কানাই ভগবানকে দর্শন লাভ করছেন এবং কানাই যেন মহাপ্রভুকে আলিঙ্গন করতে আসছেন। এবং দ্বিতীয়বার বৃন্দাবনে যাবার পথে তিনি এই স্থান থেকে ফিরে গেছিলেন। প্রাতে চলিয়া আইলা কানাইয়ের নাটশালা দেখিয়া সকল তাহা কৃষ্ণ বিচিত্র লীলা। সেই স্থানে তাহা প্রভু চিনতে মনে মনে সঙ্গে সঙ্গপন ভালো নহে বলে সনাতনে। এই রামকেলি থেকে গঙ্গা আমরা এই দেখছি সনাতন গোস্বামী এই গঙ্গা পার সাঁতার দিয়ে তিনি মহাপ্রভুর সঙ্গে মিলন হয়েছিলেন।
রামকেলি মদনমোহন তিন প্রভু, রূপ সনাতন দুই প্রভু এই স্থানে বিহার করেছেন, ব্রজলীলা আস্বাদন করেছিলেন। অভিন্ন শচীনন্দন গৌরহরি রূপে দর্শন করে জীবন ধন্য করেছিলেন। জয় রামকেলি ধাম কি জয় হোক, রূপ সনাতন গোস্বামী কি জয় হোক। জীব গোস্বামী প্রভুর সেবিত মহাপ্রভু জয় হোক, জয় শচীনন্দন গৌরহরি কি জয় হোক। ভক্তবৃন্দ, আমরা সেই রামকেলি ধামে এসেছি। হোসেন শেঠ রাজার আনুগত্যে যে অর্থমন্ত্রী রূপ সনাতন গোস্বামী মহাপ্রভু ভক্তকে দর্শন দেওয়ার জন্যে তিনি বৃন্দাবনে অনেক ভক্তদের নিয়ে যাচ্ছিলেন। এই স্থানে মহাপ্রভু বসেছিলেন। আমরা সেই মহাপ্রভু দেখছি, দর্শন করছি। এই রামকেলি এইখানেই মহাপ্রভু বসেছিলেন। মহাপ্রভুর পাদপীঠ আছে এখনও। এই কেলি কদম। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ মহাপ্রভু এইখানেই বসেছিলেন, এইখানেই মহাপ্রভুর পাদপীঠ স্থাপন করেছেন। এবং অভিন্ন বৃন্দাবন, এখানে শ্যামকুণ্ড রাধাকুণ্ড আছে। হ্যাঁ, সেই রামকেলি ধাম মহাপ্রভু তার ভক্তকে দর্শন দেওয়ার জন্য অপেক্ষা করছিলেন। এই বৃন্দাবনে তমাল বৃক্ষ কেলি কদম মহাপ্রভু রূপ সনাতনগণকে এখানে দর্শন দিয়ে কৃপা করেছিলেন সেই রামকেলি ধামে। এবং মহাপ্রভুকে রূপ সনাতন বললেন, প্রভু এ যবন রাজা ভালো নয়, আপনি এত ভক্তদের নিয়ে যাবে না। তাই এই স্থান থেকে মহাপ্রভু আবার ফিরে গেছিলেন সেই রামকেলি ধামে, অভিন্ন ব্রজধাম। এখানে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, বিশাখাকুণ্ড, ললিতাকুণ্ড, সেই অষ্টসখীর কুণ্ড এখানে আছে। এটাকে অভিন্ন বৃন্দাবন বলা হয়।
এই মূল মন্দির মদনমোহনজিউ, সেই জীব গোস্বামীর প্রভুর প্রতিষ্ঠিত। এখানে মদনমোহন জিউ সনাতন গোস্বামী প্রভুর প্রতিষ্ঠিত। এখানেই মিলন হয়েছিলেন, সনাতন গোস্বামীকে কৃপা করেছিলেন। তিন ঠাকুর অদ্বৈত প্রভু, মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, তিন প্রভু বিরাজিত আছেন।
আসেন সকলে, এগিয়ে আসেন, চরণামৃত নেন, এগিয়ে আসেন।
এই সনাতন গোস্বামী মদনমোহন, রাধা মদনমোহন, রাধা মদনমোহন রাধে, সনাতনের প্রাণধন হে।
ঠিক আছে, ঠিক আছে,
এই সেই স্থান আমরা মদনমোহন দর্শন করছি।
আরে ঠিক আছে, নাও বাবা, মন ভরে
সনাতন গোস্বামী, জীব গোস্বামী প্রভু, সমস্ত মহাপ্রভুর পার্ষদগণ এখানে এসেছিলেন।
সকলে মন ভরে দর্শন করে নেন। হ্যাঁ, 550 বছরের পুরনো তিন প্রভুর সেবা ওখানে, প্রভু নিতাই চাঁদ, প্রভু অদ্বৈত আচার্য, আর বলতাম আর মহারাজ দিলে কোথায় জিনিসটা বলতাম।
রাজবাড়ি বৃন্দ, আমরা গৌরমণ্ডল রামকেলি দর্শন করে এখন হোসেন সেন রাজার রাজবাড়ি। রামকেলি গৌড়ের রাজা ছিলেন হোসেন শাহ। সেই হোসেন শাহ রাজার রাজবাড়ি, যিনি রূপ সনাতনকে প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী হিসাবে নিযুক্ত করেছিলেন, সেই হোসেন শাহ রাজার রাজবাড়িতে আমরা এখন দেখছি।
তাহলে দরকার নেই, চলো যাবো বুধরি। 100 কিলোমিটার উপরে টানতে হবে এখনো।
এবং ওনার জেলখানা দেখব। সেই সুন্দর রাজবাড়ি সাজিয়ে রেখেছে এখনও, মহাপ্রভুর ভক্তদের নিদর্শন, এখনও ভক্তরা আসে, এই সমস্ত ঐতিহ্যগুলো দর্শন করেন। হোসেন সেন রাজার যে চতুর্দিকে গেট ছিল, এই একটি গেট আমরা দেখছি। এই সেই হোসেন সেন রাজার জেলখানা, যেখানে মহাপ্রভু তিনি বৃন্দাবন যাবার উদ্দেশ্যে রূপ সনাতনে কে এইখানে এসে দেখা করতে চেয়েছিলেন এবং রূপ সনাতনের মহাপ্রভুর প্রতি ভালোবাসা রূপ সনাতনের দেখে মহাপ্রভুর ভজনে নিবিষ্ট হওয়াতে তখন তিনি এই রাজকার্য ছেড়ে দিয়ে চেয়েছিলেন। তাই তিনি উড়িষ্যায় উড়িষ্যা বিজয় করার জন্যে রূপ সনাতনকে এইখানে এই জেলের মধ্যে আবদ্ধ করে রেখেছিলেন। এই সেই জেলখানা আমরা দেখছি। এখানে রূপ সনাতনগণকে জেলখানা আবদ্ধ করেছিলেন। জেলখানায় আবদ্ধ করে তিনি উড়িষ্যায় গেছিলেন। সেই মুহূর্তে মহাপ্রভুর প্রেমে আকৃষ্ট হয়ে তিনি এই জেলখানা থেকে পালিয়ে গেছিলেন সেই স্থান। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। সেই বিশাল জেলখানার সব দৃশ্যগুলো। হোসেন শাহ রাজার কারাগার, দুর্লভ দর্শন। শচীনন্দন গৌরসুন্দর দুই ভাইকে আকর্ষণ করে বৃন্দাবনে চারটি কাজ দিয়েছিলেন। সেই চারটি সেবায় ব্রতী হয়েছিলেন রূপ সনাতন, ভাই অনুপম এবং ভাইপো জীব গোস্বামী। মহাপ্রভুর হরিনাম সংকীর্তনে যুগধর্মের প্রচারে সকলেই আত্মনিয়োগ করেছিলেন। মহাপ্রভুর প্রতি কত ভালোবাসা আজকের সেই হোসেন শাহর সেই নিষ্ঠুর কঠিন হৃদয়ের যে ভক্তের প্রতি অনভিজ্ঞ অবিচার এবং ভক্তের সহ্য গুণ, সেই স্থানটি হোসেন শাহর জেলখানা। জয় শচীনন্দন।